আসসালামু আলাইকুম এসএসসি 2026 এবং 27 ব্যাচের ছাত্রছাত্রীরা, আপনাদের জন্য কিন্তু একটা আমি স্পেশাল গ্রুপ খুলেছি, যে গ্রুপের নাম সায়েন্সগিরি 26-27। আপনি ফেসবুকে সার্চ করলেও এটা পেয়ে যাবেন, অথবা এই ভিডিওর কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশন বক্স চেক করলেও কিন্তু আপনি পেয়ে যাবেন। এই গ্রুপে আমি আপনাদের জন্য physics, chemistry, math, higher math, biology এই পাঁচটি সাবজেক্টের আপনাদের যে প্রয়োজন হবে, যে সম্পর্কিত ভিডিও আপনাদের প্রয়োজন হবে, ওই টপিকগুলো নিয়ে ভিডিও বানিয়ে প্রোভাইড করি। এছাড়াও আমার কিছু প্রাইভেট গ্রুপের ভিডিও আছে, অর্থাৎ আমার ব্যাচের ভিডিও আছে, যেই ভিডিওগুলো আমি আপনাদের এই গ্রুপে প্রোভাইড করে থাকি, my dear student. তো যারা যারা 2026 এবং 27 ব্যাচের আছেন, আপনাদের যে কোনো প্রবলেম, আপনাদের যে কোনো প্রয়োজন আপনারা এই গ্রুপটাতে শেয়ার করতে পারবেন এবং আমার কাছ থেকে এটা সমাধান নিতে পারবেন, my dear student. তো সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, আপনাদের পরীক্ষার রেজাল্ট যেন ভালো হয়, আপনাদের সামনের যে আপনাদের নিজস্ব প্ল্যান আছে সেই প্ল্যান যেন আপনাদের সার্থক হয়, সেই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।